আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব নিউটনের মহাকর্ষ সূত্র সম্পর্কে। মহাকর্ষ আসলেই আমাদের না প্রথমে যে কথা চিন্তা হয় সেটা হচ্ছে নিউটনের মহাকর্ষ সূত্র। আপনারা নিশ্চয়ই জানেন যে আপেল গাছের নিচে নিউটন গবেষণা করতেছিল, সেই সময় একটা মাথায় আপেল পড়ে এবং সেই আপেল পড়ার মাধ্যমে সে আবিষ্কার আবিষ্কার করে ফেলে নিউটনের মহাকর্ষ সূত্র। তো আজকে আমরা সেই মহাকর্ষ ফেলে নিউটনের মহাকর্ষ সূত্র। তো আজকে আমরা সেই মহাকর্ষ সূত্র নিয়ে আলোচনা করবো। আসেন আগে আমরা নিউটনের মহাকর্ষ সূত্রটা জানি, তারপরে মহাকর্ষ সূত্র নিয়ে ডিটেইলস আলোচনা করবো। তো নিউটনের মহাকর্ষ সূত্রটা ছিল এমন যে মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে, নিজের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণ বলের মান, আকর্ষণ বলের মান বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক, ভরের গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আমি নিউটনের সূত্রটাকে আবার বলছি, মহাবিশ্বের প্রতিটি বস্তু কণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে, এই আকর্ষণ বলের মান বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এই বল সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে, এবং এই বল সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে, এবং এই বল সংযোগ সরল রেখা বরাবর ক্রিয়া করে। আচ্ছা, এখন আমরা এই সূত্রটাকে যদি আমরা বিশেষভাবে একটু বিশ্লেষণ করি তাহলে কি পাই দেখেন, বিজ্ঞানী নিউটন বলেছেন যে প্রতিটি বস্তু কণা একে অপরকে তার নিজের দিকে আকর্ষণ করে, প্রত্যেকটি বস্তু কণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। এই যে মহাবিশ্বের প্রতিটি বস্তু কণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে, এই আকর্ষণকে বলা হয় মহাকর্ষ। মহাবিশ্বের প্রতিটি বস্তু কণা একে অপরকে যে নিজের দিকে আকর্ষণ করে, এই আকর্ষণটাকে বলা হয় মহাকর্ষ। তাহলে এবার বলেন তো মহাকর্ষটাকে বলে, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আসেন আমরা এই সূত্রটি আরেকবার পড়ে নিয়ে তারপরে গাণিতিক ফর্মটা দেখি। আবার বলছি, মহাবিশ্বের নিউটনের গ্র্যাভিটেশনাল ল অফ নিউটন, নিউটনের মহাকর্ষ সূত্র, গ্র্যাভিটেশনাল ল অফ নিউটন, নিউটনের মহাকর্ষ সূত্র। মহাবিশ্বের প্রতিটি বস্তু কণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে, এই আকর্ষণ বলের মান বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তো আসেন আমরা নিউটনের এই সূত্রটার গাণিতিক রূপটা একটু দেখে আসি।